হ্যালো, কেমন আছো? ভালো আছো তো? ভালো আছো ভাই?
আজকের ব্লগটা কিন্তু কিয়ান শেয়ার করলো, এই যে কেমন আছো সবাই জিজ্ঞেস টিজ্ঞেস করে। তো আজকে রবিবার, এই যে রবিবারের সকাল বলে আমি রেডি হয়ে গেছি। যেহেতু আজকে রবিবার একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, তো উঠেই আমি চা খেয়ে দৌড়লাম সবার প্রথমে বাজারে। যেহেতু রবিবার দিনই আমি বাজারটা করে রাখি বেশিরভাগটা। এবার যদিও আজকে তেমন কিছু নেই, তারপরেও এই যে বাবু কিন্তু ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। এখন প্রায় 9:15 বেজে গেছে, কিন্তু ওই যে রবিবার ওর মজা করে ঘুমানোর দিন, ওই জন্যে ও মজা করে ঘুমায় রবিবার দিন। তো ওঠেনি এখনও, আমি বেরিয়ে গেছি। আর বাইরে বেরিয়ে দেখছি আহা মাথা ফাটা একটা রোদ্দুর, প্রচণ্ড পরিমাণ রোদ্দুর, মানে একদম মনে হচ্ছে আকাশে লাইটিং হচ্ছে, এত বেশি রোদ্দুর, তাকানো যাচ্ছে না। আর গাছগুলো একেবারে চকমক করছে রোদ্দুরে। তো দেখছিলাম গাছগুলোকে একবার ভালো করে। আর সামনেই যে আমার বাহন দাঁড়িয়ে আছে, ওই বাহনে করেই আমি এদিক ওদিক সব জায়গায় যাই। তো দেখছিলাম এদিকে আমার মা কিন্তু বলছিল সোনা রোদ্দুর। আমি বলছি সোনা না মা, তুমি বাইরে বেরো, দেখবে পেতলের রোদ্দুর লাগছে তোমার।
বাবা আজকে রোদের দিকে তাকানো যাচ্ছে না বাবা। সোনার রোদ্দুর, রোদ বাইরে বেরো পেতল হয়ে যাবে কেন?
তো যাই হোক, বেরোতেই হবে, কিছু করার নেই।
এই যা সানগ্লাসটা আনি, সানগ্লাসটা দাও তো মামা।
তো সেই বুঝে আর কি বলছি, আবার বললাম সানগ্লাসটা দিয়ে দাও, কারণ এত রোদ্দুরে সানগ্লাস ছাড়া বেরোলে কিন্তু মাথা ব্যথা করবে। তো যাই হোক, আমি ফিরে আবার সানগ্লাস নিয়ে এই যে আমার স্কুটি করে চললাম বাজারের উদ্দেশ্যে। তো এই যে বাজার থেকে চলে এসেছি, মেনলি আনার ছিল আজকে বাবুর ফল। তো আমি এনেছি এই যে আপেল, মুসুম্বি লেবু আর কলা আর একটা তরমুজ। যেহেতু এখন তরমুজের সিজন শেষ, তাও পছন্দ করে বলে আমাকে আনতেই হলো। আগে এক দুদিন এনে আমি প্রচণ্ড পরিমাণ ঠকেছি, তরমুজ ভালো বেরোয়নি। তো যার জন্য আজকে আমি কেটেই নিয়ে এসেছি যে না, যদি খারাপ হয় তো তোমার এখানেই থাকবে। চেনা জানা দোকান যদিও, তারপরেও আমি কিন্তু এই ব্যাপারে আর রিস্ক নিতে পারিনি। তো তরমুজটা আমি কিন্তু কেটে উঠিয়েই নিয়ে এসেছি, যে দেখলাম বেশ ভালোই লালই আছে। তো যা হোক, এরপরে এটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি সব কটা ফলকেই। আর আমি ফল ফ্রিজে ধুয়েই রাখি, কারণ বাবু কখন বের করে দুম করে খেতে শুরু করে। আর এনেছিলাম এই যে মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে এই যে প্যাকেটে রয়েছে বেলে মাছ, ওটা এখনও বের করে পারিনি। যদিও আজকে আমাদের নেমন্তন্ন আছে লাঞ্চে আমার এক বন্ধুর বাড়িতে, তারপরেও রবিবার দিন বাজার না করলে, যেহেতু এখন আমার সকালবেলা বেরোতে হচ্ছে, আমি বাজার করা সেই অর্থে আর টাইম পাই না। তাই জন্যে রবিবার দিনটা আমি কিন্তু হাতছাড়া করিনি, একদম প্রায় 3-4 দিনের জন্য তো বাজার আমি করেই নিয়েছি। তো এই যে আমার সকালবেলার এক থালা বাঙালি ব্রেকফাস্ট, এরম এক থালা বাঙালি ব্রেকফাস্ট হলে আর কিছুই লাগে না। আর এই যে কিয়ানবাবু উঠে গেছে, উঠে গিয়ে কিন্তু তার ওই বাবলস নিয়ে খেলছে। তারপর তরমুজ বেশ ভীষণ প্রিয়, তরমুজটা পেয়ে সে কিন্তু এইভাবে খায়, মনে হয় যেন জীবনে প্রথম দিন সে তরমুজ খাচ্ছে, কোনো দিনও খায়নি। কিন্তু ওর ওভাবেই দিতে হবে, ওই নিচের খোসাটা সহই তাকে কেটে দিতে হবে। সে খেতে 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 একদম শেষ পর্যায়ে পৌঁছে দেবে। তারপরে এই যে আমরা স্নান করে রেডি হয়ে গেছি। তো এখানে এই যে আমি রেডি হয়ে নিচ্ছিলাম, গরমের মধ্যে আর কী বা রেডি হব। এই যে খানিকটা কম্প্যাক্ট লাগাচ্ছিলাম, কারণ যাতে প্রচুর পরিমাণ ঘাম না হয়। দাঁড়ানো যাচ্ছিল না, এত বেশি পরিমাণ রোদ্দুর ছিল রোববার দিন। তো বাইরে মানে যেতে গেলেই ভালো করে সানস্ক্রিন লাগিয়ে কম্প্যাক্ট লাগিয়ে তবেই কিন্তু যেতে হবে। তো আমিও তাই করছিলাম, সানস্ক্রিন আগেই লাগিয়ে নিয়েছিলাম, তো কম্প্যাক্টটা ভালো করেই চেপে চেপে লাগাচ্ছি যাতে বেশি একটা না ঘামি। বেশি দূর নয়, তারপরেও রাস্তার মধ্যে মানে যেটুকুই যাবো সেটুকুই খারাপ অবস্থা। আর এই যেই কানের দুলটা আমি আজকে প্রথমেই পরছি, কারণ গতকালকেই যে এটা কিন্তু শাশ্বতী দি আমাকে গিফট করেছে। চাঁদিপুর গেছিলো, চাঁদিপুর থেকে আমাদের সবার জন্য একটা করে কানের দুল নিয়ে এসেছে। কি ভালো, খুব কিউট কানের দুলটা, আমার খুব পছন্দও হয়েছে। তো ওইটাই দেখলাম ব্লুর সাথে কন্ট্রাস্টে হোয়াইট ভালোই যাবে, তাই জন্য আমি কানের দুলটা পরে নিলাম। এরপরে চুলগুলো আমার এখনও ভেজা, সবে শ্যাম্পু করেছি আর মানে ড্রায়ার দিয়েছি একটুখানি, কিন্তু গরমে বেশি আর কি ড্রায়ার দেবো, এমনি শুকিয়ে যাবে। তো যাই হোক, ওই মোটামুটি অর্ধেকটা শুকনো হয়েছে, তারপরে একটু আঁচড়ে নিচ্ছিলাম। এবার ভেজা চুল না পারছি বাঁধতে, না পারছি ছাড়াতে, মানে ছেড়ে গেলেও কষ্ট হচ্ছে গরমের মধ্যে, আর বাঁধলেও প্রবলেম। তারপর লিপস্টিক দেখছি কোনটা নিই কোনটা নিই, তা দেখলাম যে এই যে মোটামুটি পিঙ্ক পিঙ্ক লিপস্টিকটা আমার এই ব্লুর সাথে মানে কন্ট্রাস্টে পিঙ্কটা খুব ভালো যায়। তো এই আর কি, অত বেশি মেকআপের আইডিয়া আমার নেই, যতটুকু নিজের কনসেপ্ট হয় সেরমই করি, এই আর কি। তো আমার মনে হয় ব্লুর সাথে পিঙ্কটা যে আমি সবসময় ব্লুর সাথে বেশিরভাগ পিঙ্কটাই ট্রাই করি। তো এই আর কি, পরে নিচ্ছিলাম লিপস্টিকটা তাড়াতাড়ি করে। পরে নেওয়ার পর এদিকে কিন্তু ছেলে আমার পিছন দিয়ে দৌড়োদৌড়ি করছে, ওর যেহেতু ওর টি শার্ট পরা হয়ে গেছে, ও ভাবছে কতক্ষণে যাব কতক্ষণে যাব, কিন্তু মা তো একটু টাইম লাগেই রেডি হতে, মেয়ে বলে কথা। তারপরে টিপ, এদিকে আমার কপালের মধ্যে হয়েছে একটা ছোট্ট পিম্পল, এবার ওইটাকে চাইছিলাম টিপ দিয়ে ঢাকতে, তা আদৌ তো সেটা কিছু হচ্ছে না। দেখছি এবার এতটাই উপরে, অত উপরে টিপ পড়লে আমাকে ঠিক নিজেরই কেমন আনকমফোর্টেবল লাগছে, যে ভালো লাগছে না ভালো লাগছে না, ও তো টিপ লাগছেও না। তারপরে আবার এইটা হচ্ছে না, আবার আরেকটা পাতা আমি এবার ট্রাই করব, এটা একটু বড় মাপের, তো এইটাও কিন্তু আমি আরেকবার করে ট্রাই করে দেখলাম যে কেমন লাগে, কিন্তু না, টিপ আমার আজকে শ্যুট করছে না, যাকে বাদ দাও, টিপকে আমি উঠিয়ে বরং সেখানেই রেখে দিই যথাস্থানে, এটাই ভালো হবে, আমি বরং টিপ ছাড়াই চলি, এইটাই। আর চুলটাকে এরকম ক্লাচার দিয়ে বেঁধে নিলাম যাতে আমি পরে ওখানে গরম লাগলে উপরে উঠিয়ে দিতে পারি। এত গরমে বেশি সাজগোজ দেখিয়ে লাভ নেই, ঠিক আছে, এই কোনো মতে এভাবে করে গেলেই হবে। আর last but not the least একটুখানি পারফিউম, তো ওইটাই আর কি স্প্রে করে নিলাম একটুখানি, ব্যাস শেষ। আর এইদিকে আমার যেই হয়ে গেছিলো, আমি কিছু একটা হয়তো ব্যাগ গোছাচ্ছিলাম, কিয়ান দেখো ব্লগ করছে।
হ্যালো, কেমন আছো? ভালো আছো তো? ভালো আছো ভাই?
মনে হয় না যে তোমরা আমাদের ভিডিও দেখো। Bye bye.
সে vlog করতে করতে ভুলে গেছে যে সে উল্টে ফোন ধরেছে। আর এই যে আমি আবৃত্তির ডায়েরিটা নিয়ে নিলাম, কারণ ছেলের আজকে বিকেলে 4:30 থেকে আবৃত্তি আছে রবিবার দিন, তো আমরা ওখান থেকেই বেরিয়ে আবৃত্তিতে চলে যাব। আর এই যে আমার এইভাবে করে স্কুটিতে এই ঢাকা দিয়ে রাখি, কারণ কোনো শেড না থাকার জন্য রোদের মধ্যে স্কুটিটা রাখতে হয়।
আয় তাড়াতাড়ি,
আর সিটটা এত গরম হয়, পুরো একদম প্রেশার কুকারের মতো গরম অবস্থা, মানে বসলে বসা যায় না একেবারে। তাই জন্য আমি ওইটাকে ভিজিয়ে, কাপড়টাকে, মোটা কাপড়টাকে ভিজিয়ে ওটার মধ্যে সিটের ওপর দিয়ে রাখি, যাতে কিনা একটু ঠান্ডা হয়। এই আইডিয়াটা কিন্তু আমার মায়ের, আমার একদমই না। তো এই যে আমার এই পার্সটা, ছাল ওঠা পার্সটা হচ্ছে আমার বাজার যাওয়ার পার্স, তো ওইটা নিয়ে আমি বাজারে যাই। তো এই যে স্কুটির ডিকির মধ্যে আমি ডায়েরিটা ঢুকিয়ে নিলাম।
আয় তাড়াতাড়ি।
হেলমেটটা বের করতে ভুলে গেছিলাম, যদিও পরে হেলমেট বের করেছি। আর এই যে আমার ছেলে আসছে, আর পৌঁছে গেছি। এই যে lunch, grand lunch, fried rice, সাদা ভাত, চিলি চিকেন, পাবদা মাছ, আর ওইদিকে আছে হচ্ছে মাটন কষা, আর সাথে ছিল চাটনি। চাটনিটা কিন্তু দেখানো হয়নি, কিন্তু এই যে মাটন কষা বাটিতে বাড়া, একদম মানে প্রচুর খাওয়া দাওয়া হয়েছিল। আর এই যে ফেরার সময় একদম বিকেলবেলার দিকে যখন আমরা ফিরছি, তখন এই যে এইটুকুটা ক্যাপচার করা। তো এই আজকের দিনটা বেশ আড্ডায় কাটলো, ভালোই কাটলো। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment and subscribe my channel.